হ্যালো বন্ধুরা, আপনারা কি ওজন কমানোর জন্য প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ট্রেডমিলে দৌড়াচ্ছেন? ভাবছেন যত বেশি ঘাম ঝরাবেন তত দ্রুত ওজন কমবে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি সেই বড় ভুলটি ধরিয়ে দেব যা বেশিরভাগ মানুষ ওজন কমানোর সময় করে থাকে। তারা ভাবেন শুধু কার্ডিও করলেই ওজন কমে যাবে, কিন্তু সত্যিটা হলো অতিরিক্ত ওজন কমানোর জন্য শুধুমাত্র কার্ডিও exercise করলেই হবে না, এর সঙ্গে করতে হবে লাইট ওয়েট ট্রেনিং। আজ আমরা জানবো কেন এই দুটো ব্যায়াম ব্যালেন্স করে করাটা এত জরুরি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, কিন্তু তার আগে আপনি কি আমার চ্যানেলে আজকে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। দেখুন, আমি বলছি না কার্ডিও খারাপ, কার্ডিও আমাদের হার্টের জন্য খুব ভালো, ক্যালোরি বার্ন করে, স্ট্যামিনা বাড়ায়। কিন্তু যখন আপনার লক্ষ্য ফ্যাট কমানো, তখন শুধু কার্ডিওর উপর নির্ভর করলে কিছু সমস্যা হয়। প্রথমত, আমাদের শরীর খুব স্মার্ট। আপনি যদি প্রতিদিন কার্ডিও করতে থাকেন, কিছুদিন পর শরীর এতে অভ্যস্ত হয়ে যায়। তখন একই সময়ে দৌড়লেও আপনার ক্যালোরি বার্ন আগের চেয়ে কম হবে। এটাকে বলা হয় weight loss plateau বা ওজন কমা এক জায়গায় আটকে যাওয়া। দ্বিতীয়ত, অতিরিক্ত কার্ডিও করলে ফ্যাট কমার সাথে সাথে আপনার মাসেল লস বা পেশি ক্ষয়ের ভয় থাকে। আর মাসেল হলো আমাদের শরীরের ক্যালোরি বার্নিং ইঞ্জিন। আপনার মাসেল যত কমবে, আপনার মেটাবলিজম বা হজম ক্ষমতা তত স্লো হয়ে যাবে। আর এখানেই আসে লাইট ওয়েট ট্রেনিং এর ভূমিকা। লাইট ওয়েট ট্রেনিং মানেই কিন্তু বডি বিল্ডারদের মতো বিশাল মাসেল তৈরি করা নয়। এর মানে হলো হালকা ডাম্বেল, রেজিস্ট্যান্স ব্যান্ড বা নিজের শরীরের ওজন ব্যবহার করে ব্যায়াম করা। এর উপকার কি? এটি আপনার মাসেল বা পেশিকে শক্তিশালী করে এবং ক্ষয় রোধ করে। আপনার শরীরে যত বেশি মাসেল থাকবে, আপনি সারাদিন বসে থাকলেও তত বেশি ক্যালোরি বার্ন করবেন। একে বলা হয় রেস্টিং মেটাবলিজম বেড়ে যাওয়া। কার্ডিও আপনার ক্যালোরি বার্ন করে যখন আপনি ব্যায়াম করছেন, কিন্তু ওয়েট ট্রেনিং এর পর আপনার শরীর সেই মাসেল রিপেয়ার করতে গিয়ে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ক্যালোরি বার্ন করতে থাকে। একে বলা হয় আফটার বার্ন এফেক্ট। এটি আপনার শরীরকে শুধু পাতলা করে না, এটি টোন এবং সুন্দর শেপ দেয়। তাহলে প্রশ্ন হলো, সপ্তাহে কোনটা কতদিন করবে, ব্যালেন্সটা কিভাবে হবে? এর কোনো ধরা বাঁধা নিয়ম নেই, তবে একটা সাধারণ গাইডলাইন হলো, আপনি যদি সপ্তাহে পাঁচ দিন ব্যায়াম করেন, তাহলে তিন দিন কার্ডিও, যেমন দৌড়ানো, সাঁতার, সাইক্লিং, এবং দুই দিন লাইট ওয়েট ট্রেনিং করতে হবে, অথবা দুই দিন কার্ডিও এবং তিন দিন লাইট ওয়েট ট্রেনিং করতে পারেন। যারা খুব দ্রুত ফ্যাট লস করতে চান তাদের জন্য দ্বিতীয় রুটিনটা বেশি কার্যকরী। এমনকি আপনি একই দিনে দুটো একসাথেও করতে পারেন, যেমন কুড়ি মিনিট কার্ডিও করার পর কুড়ি মিনিট লাইট ওয়েট ট্রেনিং করলেন। মনে রাখবেন, মাসেল রিকভারির জন্য সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন সম্পূর্ণ বিশ্রাম খুব জরুরি। তাহলে বন্ধুরা, আশা করছি বুঝতেই পেরেছেন যে ওজন কমানোর জার্নিটা শুধু একমুখী দৌড় নয়, এটা হলো কার্ডিও এবং ওয়েট ট্রেনিং এর একটা স্মার্ট কম্বিনেশন। শুধু কার্ডিও করে আপনি হয়তো ওজন কমাতে পারবেন, কিন্তু সেই ওজন ধরে রাখা এবং একটি ফিট বা টোন্ড বডি পাওয়াটা কঠিন হয়ে যাবে। তাই আজ থেকেই আপনার রুটিনে কার্ডিওর পাশাপাশি যোগ করুন কিছু লাইট ওয়েট ট্রেনিং। আমি Rudra Shee, professional wellness coach. বিগত পনেরো বছর ধরে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানান। আর এই রকম আরও দরকারি fitness টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ফিট থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।